ঢাকার কোন একটা এলাকাকে ভূমিকম্পের মতো বড় একটা দুর্যোগের কথা বিবেচনা করলে আপনি কোন এলাকাকে সবার আগে পরিত্যক্ত ঘোষণা করবেন, যেটা আসলে ছেড়ে রেনোভেট করা উচিত, পুরোপুরি ভেঙে ফেলে আসলে গড়ে তোলা উচিত, কোন কোন এলাকা?
দেখেন, let us start with the ground.
জি।
ভূমিকম্পের সবচেয়ে বড় খাবার হলো আপনার গ্রাউন্ড, যে জায়গায় আর্টিফিশিয়াল আর্থ ফিলিং করা আছে। ঢাকার 60 থেকে 70% এরিয়া হলো আর্টিফিশিয়াল আর্থ ফিলিং এরিয়া। এই বিল্ডিংগুলা এই এলাকাতে গত 2000 আগে যে বিল্ডিংগুলো হয়েছে সেগুলো কিন্তু ডেঞ্জারাস বিল্ডিং, তারা কোনো কোড টোড তেমন মেনে তৈরি করে নাই। সেগুলো সার্ভে করে বের করেন, দরকার পড়লে ওগুলাতে আপনি রেট্রোফিট বা অন্যভাবে করে যদি সম্ভব না হয় ভেঙে ফেলে আপনি তৈরি করেন। দ্বিতীয়ত হলো পুরাতন ঢাকা যে বিল্ডিংগুলো আছে ভেঙে ফেলেন, পুরা ভেঙে নতুন করে একটা শহর তৈরি করেন, তাদেরকে প্রফিট দেন, অথবা বলেন যে তোমার ভূমি নিলাম, তোমার ভূমি নিয়ে আমি 5তলা 6তলা তোমাকে অর্ধেক দেবো আর অর্ধেক আমরা নিব, রিহ্যাবকে দিয়ে দেন যারা বিল্ডিং করে তাদের। মোহাম্মদপুর এরিয়াতে অনেক ডোবা ডোবা, তারপরে মিরপুরে ডোবা ই করে আপনার ই করা হয়েছে। যেমন এখানে হলো উত্তরার 12 নম্বর, 13 নম্বর, 14 নম্বর, 17 নম্বর সেক্টর গুলো ভরাট করে তৈরি করা হয়েছে। এই বিল্ডিং গুলো টিকবে না, আমি I can tell you. তো এগুলা হলো যেগুলা ভরাট জায়গা আছে সেগুলাতে আসলে আপনি সিসমিক অনুযায়ী বা স্ট্রাকচারাল সিসমিক স্ট্রাকচার অনুযায়ী মেনে করা হয়েছে, জিও ইঞ্জিনিয়ারিং ডাটা অনুযায়ী মেনে তৈরি করা হয়েছে কিনা এগুলো দেখতে হবে। আমি বলবো যে প্রথমে পুরাতন ঢাকা দেন, তারপরে হলো 60-70% যে আমাদের যে মাটি ভরাট করা এলাকাগুলো আছে সেটা হলো আপনার ইয়াতে উত্তরার যে সেক্টরগুলো আছে, তারপরে হলো আপনার এই যে পূর্বাচলের যে এলাকাগুলো আছে, তারপরে হলো আপনার মিরপুরের মোহাম্মদপুর যে এলাকা আছে ডুবা ভরাট করে, এই এলাকাগুলো অ্যাসেস করেন কোন বিল্ডিং গুলো মানে নেই, সেই বিল্ডিং গুলো আপনি রেট্রোফিট অথবা অন্য ভেঙে নতুন করে ব্যবস্থা করেন বা দেশের যে কোড আছে সেভাবে করেন, তাহলেই সম্ভব হবে। এটা দীর্ঘমেয়াদী এটা করা যায়, বাট এটার জন্য কি করতে হবে, সরকারকে প্রণোদনা দিতে হবে, ডেমারেজ দিতে হবে, একটু দিলে পরে আপনি দেখবেন, বা সফট লোনের ব্যবস্থা করলে পরে আরো নতুন ভাবে আপনার আমরা ই করতে পারি, রিয়েলি আমরা রেজিলিয়েন্ট নেশন হিসেবে আমরা গড়ে তুলতে পারবো। এখন আপনার আরেকটা জিনিস হলো আপনি কোথায় যাবেন, আমরা সারা বাংলাদেশেই কিন্তু এখন কিন্তু আপনার আরবান এরিয়া হয়ে যাচ্ছে। কিন্তু আমি যদি ঢাকাকে বলি, ঢাকার এখন সাবার্ব বা আরবান স্পেরুল এরিয়া বলতে কোনো কিছু নেই। টঙ্গী পর্যন্ত আপনি very difficult to identify urban suburb বা আপনার স্পেরুল এরিয়া, তো পুরাটাই আপনার কিন্তু আরবান এরিয়া চলে আসছে। এবং ইভেন ইন সাম স্টেন্স আপনি দেখবেন টাঙ্গাইল পর্যন্ত আপনি চলে গিয়েছে। তো এগুলাকে একটা নিয়ম তা ইয়ার ভিতরে নিয়ে আসতে হবে, তো তাহলেই কিন্তু এগুলো সম্ভব হবে, তা না হলে পরে সম্ভব হবে না।
জি। জি।
এটা দীর্ঘমেয়াদী নিতে হবে, তো শর্ট মেয়াদী ব্যবস্থা ইমিডিয়েটলি নিতে হবে।
জি, বুঝতে পেরেছি।